নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথমে দেখো আজকে ফুল এনার্জি নিয়ে চলে এসেছি তোমার সাথে একটা ভিডিও শেয়ার করতে। এটা আর একটা meesho packing, তো তোমরা ঠিকই ধরেছো। আর এটা দেখো আমি কাটিং করে নিচ্ছি। আর যারা যারা আমার পেজ থেকে আজকে প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই প্লিজ কমেন্ট করে যেও অ্যান্ড আমার পেজটাকে ফলো করে দিও। Please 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 please, তোমরা ফলো না করলে আমরা কি করে আমার পেজটাকে মানে গ্রো করব বলো তো? প্লিজ একটু ফলো করে দিও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর এদিকে দেখো প্যাকিং করে নিচ্ছি মিশোর, এইগুলো আমি আগের থেকেই রেডি করে রেখেছিলাম, যেহেতু আজকে খুব তাড়া ছিল, তোমাদের দাদাভাইয়ের ডিউটিও ছিল, আর এদিকে আমারও খুব তাড়া ছিল, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 10:30 বেজে গেছিলো, 8:30 থেকে 10:30 বেজে গেছিলো সব প্যাকিং করতে, বুঝতে পারছো তাহলে কতটা কষ্ট হয়। দিয়ে তোমাদের করতে করতে স্নান করা ছিল বাকি, পুজো ছিল বাকি, তো করতে করতে প্রায় আমার 12টা বেজে গেছে। আমি 12টার সময় এখনও খাইনি, এখন ভয়েস ওভার দেবো, দিয়ে তারপরে খাবো। যেহেতু আজকে আমার কোনো ভিডিও আমি এডিটিং করতে পারিনি, এই জন্য ভাবলাম যে আগে এডিট করে তারপরে আবার দুপুরে রান্না করে একবারে দুপুরে খেয়ে নেবো। তো আমি এরকমই করি রোজ, আজকের মানে নতুন না, এটা আমার রোজকার ব্যাপার কথা। তো যাই হোক, এত ব্যস্ততার মধ্যে দিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর এটা একটা টিস্যু ছিল, টিস্যু খাদি, তো এই শাড়িটা খুব ভালো লাগছিলো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারবে আমার কাছ থেকে, মিশোর থেকে নেওয়ার দরকার নেই, আমার কাছে সরাসরি পেয়ে যাবে, আরও কমে পেয়ে যাবে হোলসেলে। তো এটা দেখো সব প্যাকিং করে নিলাম। তোমাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই জানাতে ভুলো না। আমার কাছে তো এই শাড়িগুলো বেশ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটাও জানিও। আর এদিকে দেখো আরও দুটো শিউলি ফুল ছিল, এই দুটো একসাথেই যাবে, তো দুটো একসাথে একটা প্যাকেটের মধ্যেই দিতে হবে, এই জন্য আমি ভালো করে পিপি করে নিচ্ছি। পিপি করে নিয়ে তারপরে দেবো। আর পিপি করে নিলে না শাড়িগুলো খুব ভালো থাকে, মানে যেতে যেতে, নাহলে অনেক তো ওদের পথে ধকল যায় না, এই জন্য মানে খুব অসুবিধা হয়, শাড়িগুলো নষ্ট হয়ে যায়। আর আমি এদিকে কী বকবক করছিলাম আমি নিজেও জানি না। আর দেখো এতগুলো প্যাকিং করা মানে কমপ্লিট হয়েছে মিশোতে। আর এইগুলো আমার প্যাকিং দেখো সাইডে আছে। তো চলো টাটা, প্লিজ ফলো করে দিও, প্লিজ প্লিজ।